মাশাআল্লাহ কত বড়, দেখছেন ভিউয়ার্স, এটা বাইং মাছ বা কুচ্ছা মাছ খেতে।
না দেখুন না নাকি?
না।
ও নাইলি নাই এলা তো গুলি মাছ নাকি ওখানে?
একটা মাছ দরকার, বাইং মাছ, কুচ্ছা মাছ, আহা কুচ্ছা মাছ
কি বাইং মাছ?
এনে কি
কিচ্ছু মাছ এনে নাই।
আছে। এই যে এখানে কুচ্ছা মাছ থলে, ওখানে থলে, দেখি আমার ভিডিওর ভাগে একটা পাওয়া যায় কিনা কুচ্ছা মাছ। ওই যে আরেক ভাইজানে বাই করছে, দেখি পাওয়া যায় কিনা। ভাইজানে বসে ধুয়ে হেলতেছে দেখি।
ধরে না কে?
বেশি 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 গেল উপর দিয়ে।
একটা বড় খলসে মাছ ভেসে রয়েছে। ভিউয়ার্স বন্ধুরা, আমরা পেলাম না বসে দিয়ে, কিন্তু কাকারা ধরেছে। সেই মাছগুলো একটু তোমাদেরকে এক ঝলক দেখাচ্ছি। বাইং মাছ, কুচ্ছা মাছ কাকে বলে, খেতে কিন্তু খুবই সুস্বাদু। একটা
তালকো তালকো তালকো।
একটা উঠান পড়ছে নাইলে। এই যে ভিউয়ার্স, দেখা যায় না, একটু উঠান তো কাকা। এই দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ কত বড়। দেখছেন ভিউয়ার্স, এটা বাইং মাছ বা কুচ্ছা মাছ, খেতে খুবই সুস্বাদু। ওয়াও, এই তো হয়েছে কাকা, হয়েছে। কাকা অনেকগুলো ধরেছে মাশাআল্লাহ। সকাল থেকে কাকাদের সাথে থাকলে হয়তো বা দেখাইতে পারতাম সব কটা।